নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে নতুন একটা ফর্মুলায় চুনো মাছ ধরার ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা দেখতে থাকো, খুব সহজ উপায়ে আপনারাও চুনো মাছ ধরতে পারবে।
চুনো মাছ ধরার জন্য প্রথমে এইরকম একটা বোতল নিয়ে নিতে হবে। এই বোতলটা কেটেই বানাবো, দেখতে থাকো কিভাবে বানাই। তো বন্ধুরা লক্ষ্য রাখবে বোতলের মুখ যেন একটু এরকম সরু হয়, তো ভালো হবে জিনিসটা। এরকম সরু মুখ দেখে নেবে। আমি ঠিক যেমনভাবে এইটা বানাবো সেইটা ফলো করবে, এইভাবে ঠিক সেম জিনিসটা বানিয়ে নেবে। এই জিনিসটাতে এইরকম যদি আপনারা 8 থেকে 10টা বানাতে পারেন, এতে প্রায় আপনাদের 500 থেকে 1 কেজি পর্যন্ত চুনো মাছ আপনারা ধরতে পারবেন এই জিনিসটা দিয়ে। তো দেখতে থাকো কিভাবে বানাই। এটা কিন্তু খুবই একটি সহজ উপায়, অনেকেই হয়তো জানো এই উপায়, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা জিনিসটা দেখে নাও কিভাবে বানাচ্ছি। এ দেখো বোতলটা কিন্তু এইভাবে সিরিয়াল অনুযায়ী সব ফুটো করে নিতে হবে, দেখতে পাচ্ছ সব লাইনে গোটা বোতলটা কিন্তু ফুটো করে নেওয়া আছে চারিদিকে। আর এই যে জিনিসটা আমি বানাচ্ছি অনেকেই হয়তো বিশ্বাস করবে না, তো এই দিয়ে আমি আপনাদেরকে মাছ ধরেও দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে জিনিসটা বানাই। এবারে এই যে মুখ কাটা ছিল এটাকে উল্টো দিক করে ভেতরে লাগাতে হবে। দেখো যেন জিনিসটা সমান থাকে, এটা খেয়াল করে লাগাবে। লাগিয়ে 3 4টে 5টা জায়গায় এইভাবে দড়ি দিয়ে বেঁধে নেবে। জিনিসটা দেখো আমি কমপ্লিট করছি, করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন তাদেরকে বলে রাখি, এই চ্যানেলে এরকম কাতলা, রুই, মৃগেল, শিং, মাগুর এরকম অনেক রকম মাছ ধরার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সব ফর্মুলা দেওয়া আছে, তারা গিয়ে দেখে নিতে পারো নতুন নতুন ভিডিওগুলো। আর যারা আগের ভিডিওগুলো দেখেছো তাদের জন্য এই কৌশলটা আজকে দিলাম, দেখতে থাকো। এগুলো হচ্ছে পাথর বা স্টনচিপ বলতে পারো, এগুলো ভেতরে খান চারেক পাঁচেক ঢুকিয়ে দেবো। এর একটা ওয়েট লাগবে তো, ওয়েট না হলে জিনিসটা হবে না। তো এবারে এই জিনিসটাকে 4-5 দিক দিয়ে বেঁধে নেবে, এইভাবে বেঁধে দেখাচ্ছি। এটা কিন্তু দারুণ একটা উপায়, অনেকেই জানো হয়তো এটা গ্রাম অঞ্চলে বেশি চলে এইরকম জিনিস দিয়ে মাছ ধরার সিস্টেম। এই দেখো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর একটা বাঁধলে এখানে হয়ে যাবে। এই দড়িটা একটু বড় করে বাঁধবো। এইরকমভাবে যদি আপনারা খান আষ্টেক নয়েক বোতল দিয়ে বানাতে পারেন, প্রায় আপনাদের পার ডে 5 থেকে 1 কেজির মতো চুনো মাছ আপনারা ধরতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। দেখতে থাকো কিভাবে মাছ ধরা যায় এই দিয়ে। এইবারে এই যে বন্ধুরা এটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু মাছ ধরার জন্য একটু আটা, ময়দা, বিস্কুট মিশিয়ে এর গায়ে গায়ে এরমভাবে লাগিয়ে নেবে, আর ভেতরে কিছু টুকরো দিয়ে দেবে। আর এই যে টোপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই নরম করে মাখানো, নরম করে মাখাবে যাতে এর গায়ে ভালো করে লাগানো যায়। দেখো কিভাবে কি লাগাচ্ছি।
চারদিকে এই বোতলের গায়ে গায়ে এরমভাবে লাগিয়ে নেবে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু অনেক রকম জিনিস দিয়ে বানানো আছে এটা, যেমন ময়দা দেওয়া আছে, বিস্কুট দেওয়া আছে, এতে পিঁপড়ার টিপও দেওয়া আছে। দিয়ে দেখো জিনিসটা এইভাবে ফেলে দিলাম পুকুরে, এটা আবার আস্তে আস্তে ডুবে যাবে। এটা আমি ভিডিওটা করার জন্য কম সময়ের জন্য আপনাদেরকে দেখাচ্ছি কটা কি মাছ পড়ে। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণেই মাছ পড়বে, ঠিক আছে। মিনিমাম পার এতে 25 থেকে 50 করে মাছ পড়বে। আর এইটা বন্ধুরা আপনারা ফেলে কিন্তু মিনিমাম 15 থেকে 20 মিনিট জলের ভেতরে রাখবে, তারপরে তুলবে। আর এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করেছি। তো দেখো এটা প্রায় আমি 2-2.5 মিনিটের মধ্যেই তুলে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখা যাক এতে মাছ পড়েছে কি।
ইয়েস, এই দেখ।
চিংড়ি মাছ পড়েছে না?
হ্যাঁ দাঁড়াও, জিনিসটা খোলা যাক।
হ্যাঁ বন্ধুরা, মাছ পড়েছে, সাকসেসফুল। আপনারাও দেখে নিন এতে মাছ পড়েছে। এটা আমি খুলে দেখাচ্ছি। এবারে এগুলো সব ফাঁসকি দেওয়া ছিল। হ্যাঁ বন্ধুরা, এতে যে দড়িগুলো বাঁধবে সেগুলো কিন্তু ফাঁসকি দিয়ে রাখবে, কেননা এটা পরে খুলতে হবে তো।
এটা গিট্টু করলো কি করে?
এটা কিন্তু হিসাব করে করবে, গিট দিলে কিন্তু খুলতে অসুবিধা হবে। এই দেখুন বন্ধুরা, এতে কিন্তু মাছ পড়েছে, দেখুন আপনারা।
একটা পড়েছে না?
হুম।
এই দেখুন একটা চিংড়ি মাছ, কত বড় চিংড়ি মাছটা দেখুন এর মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে। এটা কিন্তু আমি খুবই কম সময় রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা আপনারা একটু বেশি সময় রাখবেন, মিনিমাম 15 থেকে 20 মিনিট রাখবেন জলের নিচে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। Good bye.